পৃথিবীর মধ্যে বাংলাদেশ একটা ছোট্ট ক্ষুদ্র একটা দেশ, কিন্তু এদেশে অনেক জনসংখ্যা, অনেক মানুষ বসবাস করে। এত মানুষ বসবাস করে বিধায় বাংলাদেশ কিন্তু এত দারিদ্র্যের ভিতরে ছিল। কিন্তু এখন কিন্তু অনেক আপডেট হয়ে গেছে বাংলাদেশ, কিন্তু আগের মতো নাই। বাংলাদেশে অনেক কিছু আছে, বাংলাদেশে অনেক সম্পদও আছে। এই সম্পদ দিয়েই বাংলাদেশ আরও উন্নত করা সম্ভব। হয়তোবা সুইজারল্যান্ডের সাথে আমরা কম্পেয়ার করতে পারতাম, কিন্তু পারে না কি জন্য জানেন? কিছু কিছু মানুষের জন্য, কিছু কিছু জনগণের জন্য, কিছু কিছু দেশের মাথার জন্য। এই জন্য আমরা অনেক পিছিয়ে আছি। যাক, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ কিন্তু এখন মেট্রোরেল আছে, রাস্তাঘাটগুলো অনেক সুন্দর হয়েছে, বাট গ্রাম অঞ্চলের রাস্তাও অনেক কিন্তু উন্নত হয়ে গেছে, শুধু শহর না। এই জন্য বাংলাদেশ উন্নত হয়ে গেছে। উন্নত কেন বলবেন না আপনি? আপনি আশেপাশের দেশগুলো দেখেন, আমাদের দেশটাও দেখেন, কম্পেয়ার কোন জায়গায় করতে পারেন? হয়তো আমাদের একটা দিক থেকে শিক্ষার মূল্যটা দেওয়া হয় না, কর্মসংস্থান নাই, বাট অনেক কিছু হয়তো বা এইখানে গ্যাপ, কিছু কিছু মানুষের জন্যই গ্যাপটা পড়ে গেছে ভাই, তাছাড়া অন্য কিছু না। কিছু কিছু মানুষ এইগুলো দমিয়ে রাখছে। আর একটা প্রবলেম একটাই, এই যে ছোট্ট দেশে আমাদের এত জনসংখ্যা, চাকরি কীভাবে পাবে? সরকারি বা চাকরি সেক্টরে কতজন মানুষ নিতে পারে, প্রাইভেট সেক্টরে কত মানুষ নিতে পারে? তার থেকে তো অধিক বেকার বসে আছে। এটি হচ্ছে বড় সমস্যা, তাছাড়া কিছু না। আপনি ভেবে দেখেন যে বাংলাদেশটার প্রত্যেকটা সেকেন্ডে কত ইনকাম হয়, কোন কোন সেক্টরে। এই যে মেট্রো রেলে জমা হচ্ছে কত দেখেন, কত গ্যাদারিং। আজকে তো অনেক ভিড়। এর আগে আমি যে মেট্রো রেলে উঠছিলাম, বাহ, মানে দাঁড়ানোর জায়গাই নাই, এত গ্যাদারিং, কি বলবো, টোটালি গ্যাদারিং। কিন্তু খুব ভালো লাগে, মানে আপনার আমি হচ্ছে গিয়ে আজিমপুর যাব, আজিমপুরে যাইতে আমার 2.5 ঘন্টা লেগে যায় জ্যাম পড়লে। আর আমার যদি মেট্রো রেলে যাই আমি 20 মিনিটে যাইতে পারি, বুঝতে পারছেন? আমার যাইতে দুজন যাইতে 70 টাকা লাগবে, আর আমার যদি মেট্রোতে যাই তাহলে 100 টাকা লাগবে। বাট আমার কাছে মনে হয় 30 টাকার বিনিময়ে আপনি মেট্রোতে যাবেন। অনেক আপডেট, দেশ আপডেট, মানুষ আপডেট, সব কিছু আপডেট থাকতে হবে, নয়তো আপনি পিছিয়ে যাবেন। প্রত্যেকটা জিনিসই আপনি আপডেট করতেই হবে আপনার লাইফটাকে, সব ক্ষেত্রে। একটা মানুষ কখন থেমে যায় জানেন? যখন নিজে থেমে যায়, নিজের মনুষ্যত্ব থেমে যায়, নিজের বিবেক থেমে যায়। এই জন্য কখনো আপনার মনুষ্যত্ব বিবেককে কখনো থামাবেন না। আপনি যেটা করবেন আপনার ফোকাস সেটা টার্গেট থাকতে হবে যে আমি ওটা নিতে হবে, ওটা আমার দরকার আমার লাইফটাকে পরিবর্তন করার জন্য। জীবনটা কিন্তু ভাই একটাই, এক জীবনে আপনার যেটা করতে হবে এখনই করে নিতে হবে, আর কোনো সুযোগ নাই, একদম টোটালি। তাই যা করবা এখনই করে নাও জীবনে, আর সুযোগ নাই। বয়স তো হয়েই গেছে 35।